বাংলার ইতিহাসে এক উজ্জ্বল নাম নবাব সিরাজ উদ্দৌলা। মাত্র কিশোর বয়সে তিনি বাংলার নবাব হন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দয়ালু, সাহসী আর ন্যায়ের পক্ষে দাঁড়ানো মানুষ। সাধারণ প্রজাদের কষ্ট তিনি সহ্য করতে পারতেন না। তাই নবাব হওয়ার পর তিনি প্রতিজ্ঞা করলেন, আমি বাংলাকে রক্ষা করব, প্রজাদের সুখে দুঃখে পাশে থাকব। কিন্তু সেই সময় বাংলার মাটিতে পা রেখেছিল ইংরেজরা। ব্যবসার নাম করে তারা বাংলার সম্পদ লুটপাট শুরু করে। নবাব সিরাজ বুঝতে পারলেন, এরা ব্যবসায়ী নয়, আসলে বাংলার ধন সম্পদ দখল করতে এসেছে। নবাবের শাসন শক্তিশালী ছিল, তাই ইংরেজরা সরাসরি মুখোমুখি হতে ভয় পেল। তারা ভিতরের শত্রু খুঁজল, আর খুঁজে পেল মীরজাফরের মতো বিশ্বাসঘাতক, যে লোভ আর ক্ষমতার লালসায় নিজের দেশকেই বিক্রি করে দিল। 1757 সালের এক ভোরে শুরু হল ইতিহাসের অন্যতম যুদ্ধ, পলাশীর যুদ্ধ। নবাব সিরাজ উদ্দৌলা দৃপ্ত কণ্ঠে বললেন, বাংলা আমার দেশ, আমি শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। তার ডাকে হাজারো সৈন্য যুদ্ধক্ষেত্রে এগিয়ে গেল। আকাশ কাঁপিয়ে উঠল যুদ্ধের সংকেত। যুদ্ধ জমে উঠেছিল, কিন্তু হঠাৎ দেখা গেল, নবাবের নিজের সেনাপতিরা লড়াই করছে না। মীরজাফর গোপনে ইংরেজদের সঙ্গে চুক্তি করে রেখেছিল। বাংলার বীর সৈন্যরা লড়তে চাইলেও নেতৃত্বের বিশ্বাসঘাতকতা সবকিছু ধ্বংস করে দিল। শেষমেশ নবাব সিরাজ উদ্দৌলা পরাজিত হলেন। বাংলার স্বাধীনতার প্রথম সূর্য অস্তমিত হল। ইংরেজরা আনন্দ করল, কিন্তু বাংলার মানুষ কাঁদল। সবাই বুঝল, এ পরাজয় কেবল নবাবের নয়, সমগ্র জাতির। নবাব সিরাজ উদ্দৌলা আমাদের শিখিয়েছেন, সাহস থাকলে শত্রুর মুখোমুখি দাঁড়ানো যায়, কিন্তু বিশ্বাসঘাতকতা সবকিছু নষ্ট করে দেয়। তার সাহস আজও অমর হয়ে আছে। আমরা সবাই মনে রাখব, দেশদ্রোহী যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত সত্যিই জয়ী হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে প্লিজ।